ওর একটা পা ছিল না এবং ওর পাটা ছিল পিঠের উপরে। অদ্ভুত একটা বাচ্চা হইছে আমাদের বাসায়। এরকম বাচ্চা আপনারা এর আগে দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফিমেলটা অর্ণব ভাইয়ের বাসা থেকে আনা হইছে। অর্ণব ভাই যখন কবুতর পালতো ওই সময়কার কবুতর হচ্ছে এইটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে আমি আমাদের বাসায় দেশি মুরগির নিচে কয়েকটা ডিম দিছিলাম মুরগির বাচ্চা ফুটানোর জন্য। দশটা ডিম দিছিলাম মুরগিটার নিচে, তার মধ্যে সাতটা ডিম ফুটে বের হইছে। তো ছয়টা মুরগি দেখলাম যে ঠিকঠাক আছে, কিন্তু এগুলোর মধ্যে একটা বাচ্চা দেখলাম যে একটু অন্যরকম হইছে। ওর একটা পা ছিল না এবং ওর পাটা ছিল পিঠের উপরে। অদ্ভুত একটা বাচ্চা হইছে আমাদের বাসায়। প্রথমে আমি মনে করছিলাম যে এই বাচ্চাটা হয়তো সার্ভাইভ করতে পারবে না, তাই আমি আর ভিডিওতে শেয়ার করি নাই এই জিনিসটা। কিন্তু এখন দেখলাম যে ডে বাই ডে বাচ্চাটা সুস্থ হয়ে আস্তে আস্তে বড় হইতেছে, তাই ভাবলাম যে আমি আজকে বাচ্চাটা আপনাদের একটু দেখাই। বাচ্চাটা যখন ছোট ছিল ভাবছিলাম যে সার্ভাইভ করতে পারবে না, তাই আমি আর ভিডিওতে শেয়ার করি নাই। কিন্তু এখন ভাবলাম যে ও যেহেতু আস্তে আস্তে বড় হইতেছে আমি একটু দেখাই আপনাদের। অদ্ভুত একটা বাচ্চা হইছে ভাই, এরকম বাচ্চা আপনারা এর আগে দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওর এখানে একটাই পা আছে, আরেকটা পা আছে হচ্ছে ওর পিঠের উপরে। এই যে যেটা ওর পা, এখানে আঙ্গুল ছিল যেগুলো ছোট থাকতেই পড়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা বড় হইতেছে। এখান থেকে কিছু কবুতর আমি ব্রিডিং রুমে নিয়ে পেয়ার দিছি, আমি এগুলো একটু পরে দেখাইতেছি। তার আগে এই পাশে আমি আমার কবুতরগুলোকে একটু দেখাই, ওদেরকে খাবার দিয়ে দিছি। ওরা খাবার শেষ করে ফেলছে অলরেডি। এখানে তিনটা শার্টিন আছে আর দুইটা বাচ্চা আছে, নতুন বাচ্চা। এগুলোকে কালকে এই পাশে শিফট করে দিব। শিফট করে ওদেরকেও আস্তে আস্তে বাইরে বের করব। ওদেরকে তো এখানেই আটকে রাখছি আনার পর, এখন ওদেরকে ছাড়া হয় নাই। আর উপরে আমি আমার কবুতরগুলোকে দেখাই, খাবার খেয়ে ওরা বের হয়ে আসে, ফ্লাই করে না যদিও। আর আজকে প্রচণ্ড গরম ছিল, তাই আমিও ট্রাই করি নাই ফ্লাই করানোর, কিন্তু ফ্লাই করানো উচিত। কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে না, ওই বৃষ্টির ছিটাটা ওদের গায়ে লাগছে, তো ওদের আবার নতুন করে মল্টিং হইতেছে, এখনো পরগুলো ক্লিয়ার হয় নাই। এটা একটা সমস্যা যারা বাহিরে বা ছাদে কবুতর পালে, কয়েকটার এখনো ঠিকমতো পর ক্লিয়ার হয় নাই। এই যে এখানে একটা নর দেখেন ডাকতেছে, ওর কিন্তু এখনো মল্টিংই শেষ হয় নাই, ওর ওই যে নতুন করে ফেদার উঠতেছে সব। এরকম ম্যাক্সিমাম কবুতরই সমস্যাগুলো আছে। সমস্যা নেই, এই মাসের মধ্যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ওরা। এই হচ্ছে এখানকার কবুতর। কিছুদিন আগে ফ্লাইং লফট থেকে কিছু কবুতর এনে আমি পেয়ার দিছি, যেগুলো আমি ভিডিওতে শেয়ার করি নাই, তাই ভাবলাম যে আজকের ভিডিওতে আমি শেয়ার করি। প্রায় এক মাস আগের ঘটনা, কিছু কবুতর আমি আমার ব্রিডিং রুমে নিয়ে আসছি এগুলোকে পেয়ার দেওয়ার জন্য।
ভাবছিলাম অনেকদিন যাবত যেহেতু এই কবুতরগুলোকে আমি পেয়ার করি না, আর পাল্লা দেওয়ার আগে কবুতরগুলোকে যদি আমি পেয়ার দিই তাহলে ওদের কিন্তু এই বাসার প্রতি একটা ভালোবাসা বাড়বে, যার কারণে আমি আর কি ওদেরকে পেয়ার দিছি নতুন করে। আর এই কবুতরগুলো কিন্তু আমাদের বাসার সবচাইতে ভালো কবুতর বলা চলে, কারণ এর আগের বার যখন আমি কবুতরগুলোকে বাইরে ছাড়ছি ওরা অনেক দ্রুত চলে আসছে অন্যান্য কবুতরের তুলনায়। তো যে সকল কবুতরগুলো আমার ফেভারেট সেগুলোকে আমি পেয়ার দিছি। কিছু কবুতরকে আমি লাল পাত্তির সাথে পেয়ার দিছি, লাল পাত্তির সাথে পেয়ার দিছি কারণ ওগুলো দেখতে অনেক সুন্দর হয় এবং কিছু কিছু কবুতর কিন্তু সাইজ অনেক বড় হয়। যেমন আমার এখন ফ্লাইং লফটে কিছু কবুতর আছে, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। ওরা কিন্তু বাচ্চা কবুতর, তারপরও ওদের সাইজ মাশাআল্লাহ অনেক বড়। যে সকল কবুতরগুলো আর কি সাইজে বড় হয় ওরা কিন্তু ফ্লাইও করে ভালো। এই জন্য আমি কিছু কবুতর লাল পাতির সাথে ক্রস করছি, এখন দেখা যাক ওদের থেকে কেমন বেবি হয়। এই যে এইখানে লাল পাতি নটার সাথে আমার বাসার সবচাইতে পছন্দের যে ফিমেলটা, এটার সাথে পেয়ার দিছি, যদিও এখানে একটু অন্ধকারের জন্য দেখা যাইতেছে না। এই যে ফিমেলটা, এর আগের বারও কবুতরটাকে ছাড়ছি, তার আগের বারও কবুতরটাকে ছাড়ছি, টাঙ্গাইল রোড থেকে কবুতরটাকে ছাড়ছি, তাও এটা মানে সবার আগে আসছে বলা চলে। হ্যাঁ, অলওয়েজ এই মাদিটা দেখলাম যে আমার বাসায় সবার আগে আসে। ওদের থেকে ভাবতেছি এক পেয়ার বাচ্চা নিব, বাচ্চাগুলোকে এবছর আমি রেখে দিব, যেহেতু লাল পাতির সাথে পেয়ার দিছি, দেখবো যে কেমন হয় বাচ্চাগুলো। আর বাচ্চাগুলো বড় হলে ওদেরকে কিছুদিন রেস্ট দিয়েই আবার আমি ফ্লাইং লফটে শিফট করে দিব। কবুতরগুলোকে পাল্লায় নামানোর আগে ওদেরকে পেয়ার দিছি যাতে এই বাসার প্রতি ওদের একটা টান থাকে। কবুতর যদি এভাবে বাচ্চা করে তাহলে কিন্তু বাসার প্রতি ওদের কিন্তু ভালোবাসাটা আরো বেড়ে যায়। তাহলে কবুতর কিন্তু সম্পূর্ণভাবে চেষ্টা করে তার বাসায় যাওয়ার। বাই চান্স যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে হয়তো আসতে পারে না। কিন্তু আমার এই যে ফিমেলটা আমি আবারও দেখাই, এই ফিমেলটা কিন্তু এখন পর্যন্ত টানা দুই বছর খুব ভালোই পারফরমেন্স দিছে এই কবুতরটা। এইখানে আমার অনেকদিন আগের একটা লাল পাত্তি নরের সাথে দেখেন, ও অনেক বয়স হয়ে গেছে ওর, ওর বয়স অনেক হওয়ার কারণে ও কিন্তু চোখও ঠিক মতো মেলতে পারে না। হ্যাঁ, অনেক বয়স্ক একটা কবুতর। এটার সাথে আমি এই যে আমার পছন্দের আরেকটা ফিমেলকে পেয়ার দিছি, তো ওরা এখনো ডিম দেয় নাই। আর এই পাশে এই যে আমার আরেকটা পছন্দের ফিমেল, আর অনেক দিন আগে আমি একটা পুরান ঢাকা থেকে একটা কবুতর আনছিলাম, এটার সাথে এটার পেয়ার দিছি। আর এই পাশে আমার একটা আরেকটা লাল পাত্তি আছে, লাল পাতির সাথে এ পাশে একটা ফিমেল আছে, এই ফিমেলটাকে পেয়ার দিছি। এটার সাথে এটার পেয়ার ছিল, তো এটার পেয়ার ভেঙে দিছি। আর এই ফিমেলটা অর্ণব ভাইয়ের বাসা থেকে আনা হয়েছে। অর্ণব ভাই যখন কবুতর পালতো ওই সময়েরকার কবুতর হচ্ছে এটা। তো এটা এখন আমার বাসায় আছে, অলমোস্ট চার বছর হয়ে যাবে যখন উনি কবুতর পাল্লা দিত। তো ওনার থেকে আমি এই কবুতরটা নিয়ে আসছি, এই কবুতরটা আমার অনেক পছন্দ হয়েছিল। তো এটা এখন আবার ডিম দিছে, এটার সাথে পেয়ার নিয়ে দেখা যাক ওদের বাচ্চা কেমন হয়। তো এই হচ্ছে আমার চারটা কবুতর আমার পছন্দের, এই চারটা কবুতরকে আমি আপাতত এখানে পেয়ার করছি। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে একটু ঘুঘু পাখিগুলোকেও দেখাই দেই।
এই যে এক ঝলক ঘুঘু পাখিগুলোকে দেখাই দিলাম। আর এই পাশে আমাদের একটা গলা ছিলা মুরগি আছে। এই মুরগিগুলো কিন্তু সাইজে অনেক বেশি বড় হয়, যার কারণে এই মুরগিগুলোকে রাখা। এটা একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, সেই জন্য এটাকে আলাদা করে রাখছি। আর এই যে এখানে আমাদের কালো মুরগির বাচ্চাটা বড় হইতেছে, ওই যে অনেকদিন আগে বলছিলাম না যে বাচ্চা ফুটেছে। আর এই যে এটা হচ্ছে ওই যে এক পায়ে দেখেন, এক পায়ে হাঁটতেছে, ওর পা হচ্ছে একটা, ও কিন্তু হাঁটতেও পারে, খাবারও খায়। যে এখানে বসে কিন্তু খাবার খাইতেছিল, আমাকে দেখে ওখানে চলে গেছে। আর এইখানে নতুন কিছু বাচ্চা আছে আমাদের এখানে। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।